আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটি সকল শিক্ষার্থীদের জন্যই, তবে যারা 2025 সালে SSC পরীক্ষা দিবে তাদের জন্য এটি একটি স্পেশাল ভিডিও। SSC পরীক্ষার আর মাত্র 3 মাস সময় বাকি আছে। একজন বুদ্ধিমান শিক্ষার্থী যার লক্ষ্য ভালো রেজাল্ট করা, তার প্রস্তুতি কেমন হবে এই ভিডিওতে আমরা সেটি জানব। এই ভিডিওতে আমরা 4টি বিষয় নিয়ে কথা বলবো: যত্নায়ন, রুটিন বা টাইম ম্যানেজমেন্ট, স্টাডি প্ল্যান বা রিভিশন অ্যান্ড মেডিটেশন। একজন বুদ্ধিমান শিক্ষার্থী কি এই সময় অতিরিক্ত স্ট্রেস নেবে বা অনেক বেশি পড়াশোনা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়বে? মোটেই না। প্রথমত সে নিজের যত্নায়ন নিশ্চিত করবে, অর্থাৎ পরীক্ষার পুরো সময় সে যেন সুস্থ থাকতে পারে সেজন্যে নিজের দেহমনের যত্ন নেবে। খাবার খাবে নিয়মিত, প্রাকৃতিক ও পরিমিত। ফাস্টফুড, ভাজা পোড়া, অতিরিক্ত তেল চর্বিদার অস্বাস্থ্যকর খাবার বর্জন করবে। পরিমিত ঘুমাবে। পড়া মনে রাখা, অর্থাৎ স্মৃতির সাথে ঘুমের সরাসরি সংযোগ রয়েছে, তাই পর্যাপ্ত ঘুম আপনি যা পড়লেন তা মনে রাখতে সাহায্য করবে। একজন বুদ্ধিমান শিক্ষার্থী পড়াশোনার জন্যে সুন্দর একটি রুটিন করবে। রুটিনের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে, রুটিন করার ক্ষেত্রে আপনি স্বাধীন, কিন্তু একবার রুটিন করার পর আপনি তা অনুসরণে বাধ্য। অনুসরণ করতে না পারলে অবশ্যই নিজেই নিজেকে শাস্তির ব্যবস্থা করতে হবে। রুটিন করার সময় খেয়াল রাখতে হবে সবগুলো বিষয় যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আপনার রুটিনে যেন আপনার প্রয়োজনীয়তা অনুসারে গুরুত্ব পায়। SSC পরীক্ষার পুরো সিলেবাস রিভিশন করার জন্য হাতে আর সময় আছে 3 মাস। 3 মাসে কতটুকু পড়তে হবে, 1 মাসে কতটুকু পড়তে হবে, 15 দিনে কতটুকু পড়তে হবে, 7 দিনে কতটুকু পড়তে হবে, একদিনে 1 ঘন্টায় কতটুকু পড়তে হবে, রুটিনে তা নির্ধারণ করতে হবে। মনে রাখার খুব চমৎকার একটি উপায় বারবার লেখা। এ সময় নতুন কিছু পড়ার চেয়ে পুরাতন পড়াগুলো ঝালিয়ে নেওয়ার জন্য বারবার অনুশীলন করা, লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিভিশনের অভাবে অনেক শিক্ষার্থী পরীক্ষার হলে জানা জিনিস ভুল করে আসে। তাই রিভিশন যত ভালো হবে, পরীক্ষা হলে নির্ভুলভাবে উত্তরপত্র লেখার সম্ভাবনা তত বাড়বে। যত্নায়ন, রুটিন বা টাইম ম্যানেজমেন্ট, রিভিশন বা স্টাডি প্ল্যান, এই তিনটি বিষয় সমন্বয়ের জন্য প্রয়োজন স্ট্রেস ফ্রি থাকা। স্ট্রেস ফ্রি থাকার সহজ উপায় মেডিটেশন। মেডিটেশন খুব সহজ। কমেন্টস বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্ক থেকে মেডিটেশনের অডিও ডাউনলোড করে নিতে পারেন, টোটালি ফ্রি।
অডিওর নির্দেশনা অনুশীলন করলেই আপনি মেডিটেশন করতে পারবেন। মেডিটেশন আপনাকে আপনার পুরো পরীক্ষা এবং পরিকল্পনাকে মনের মধ্যে সাজিয়ে নিতে সাহায্য করবে। মেডিটেশন আপনাকে উদ্যমী করবে, সাহসী ও আত্মবিশ্বাসী করবে। আমরা আমাদের শিক্ষাগত জীবনের অভিজ্ঞতা দেখেছি, যারা আত্মবিশ্বাসী তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে ভালো করে। আর এই আত্মবিশ্বাস সৃষ্টির উপায় হচ্ছে মেডিটেশন। SSC বাংলা এবং ইংরেজি সিলেবাস এবং প্রশ্ন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের জিজ্ঞাসা নিয়ে আমরা আমাদের পরবর্তী ভিডিও তৈরি করব। আপনাদের সবার পরীক্ষা অনেক ভালো হোক এই দোয়া জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।